পুরাতন মালদা ব্লক দপ্তর এবং পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে মঙ্গলবার দুপুরে পুরাতন মালদার শাহাপুর সেতু মোড় সংলগ্নের বিভিন্ন এলাকায় ডেঙ্গু সতর্কতা এবং প্লাস্টিক বর্জনের বার্তা নিয়ে অভিযান চালানো হয়। এদিনের এই ডেঙ্গু প্রতিরোধ প্রচার অভিযানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা ব্লকের বিডিও সেঁজুতি পাল মাইতি, পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী, শাহাপুর অঞ্চলের প্রধান মাম্পি সাহাদাস সহ বিভিন্ন স্বাস্থ্যকর্মী এবং শাহাপুর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিগণ। এদিনের প্রচার অভিযানে পুরাতন মালদা ব্লকের বিডিও সেঁজুতি পাল মাইতি নিজের হাতে ঝাঁটা নিয়ে রাস্তা পরিষ্কার করতে নামেন এবং এলাকার জনগণকে সচেতন করেন, ডেঙ্গু রোগ থেকে মুক্তির বিষয়ে পরামর্শ দেন। দেখুন আমাদের সেই বিশেষ প্রতিবেদন।
কি হতে পারে, আমার বাড়িও হতে পারে। সবাই মিলে সচেতন হয়ে থাকতে হবে। এরপরে যেন আপনাদের এখান থেকে আর না আসে। প্রশাসনিক নির্দেশ অনুযায়ী আমাদের 2 দিন ব্যাপী সমস্ত ব্লক এবং সমস্ত মালদা জেলাতেই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছে। এর প্রধান উদ্দেশ্য হলো জনগণকে সচেতন করা, যাতে তার আশেপাশ পরিচ্ছন্ন রাখা হয়, ডেঙ্গু, ম্যালেরিয়া প্রভৃতি রোগ না হয়। এবং আমরা এর সঙ্গে আরও একটি নতুন সংযোজন করেছি, সেটা হচ্ছে প্লাস্টিকটা বর্জন করা। যেহেতু প্লাস্টিক আমাদের দিন দিন খুব ভয়াবহতার আকার নিচ্ছে এবং আমাদের মাটির নিচে জল শুকিয়ে যাচ্ছে, তাই মানে প্লাস্টিক ব্যবহার যথেষ্ট বন্ধ করার জন্য আমরা একটা পদক্ষেপ নিয়েছি। এই উপলক্ষে ব্লকের বিভিন্ন জায়গায় আমাদের জিপির লোকজন সবাই কাজকর্ম করছে। আমরা আজকে একটা অনুষ্ঠান হিসাবে আমরা সেতু মোড়ে আমরা ব্লক প্রশাসন এবং আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা সবাই মিলে এটাকে সাফল্য করতে এসেছি।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।